হরিওম। নাম মাহাত্ম্যের আদি কথা। 1386 15 চৈত্র সেদিন সবে বাবামণি কবিতা লিখন প্রথা শিখান আপনি। পুপুন কি আশ্রমের অধ্যয়ন ঘরে বেলা 3 ঘটিকায় ডাকি প্রেম ভরে। 14 অক্ষরেতে ছন্দ কিভাবেতে হয়, শেষ অক্ষর মিলিলে পয়ার তা কয়। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। উক্ত আদর্শে পয়ার লিখন কৌশল বাবামণি শিখালেন বড়ই সরল। তাহার আশিস আর সুশিক্ষার গুণে আমিও তাই লিখিতেছি অক্ষর গুণে। বিদ্যা বুদ্ধি নাহি মোর, নাহি কোনো গুণ, তাহার শিক্ষাতে আছে আশিস করুণ। সেই ভরসাতে আমি করিয়া নির্ভর, কবিতা লিখিতে চাহি হইতে সুন্দর। ভুল ত্রুটি তাতে যদি কিছু থেকে যায়, ক্ষমিবেন তাহা তিনি অপার কৃপায়। নাম মাহাত্ম্য লিখিব ইচ্ছা জাগিয়াছে, সকলের হিততরে লিখি নিঃসংকোচে। তাঁর দীক্ষা তাঁর শিক্ষা তাঁরই শক্তিতে, তাহার কথাই লিখি তাঁরই কৃপাতে। গঙ্গা জলে গঙ্গা পূজা, আমি যন্ত্র তাঁর, যন্ত্রী হয়ে চালাবার সব দায় তাঁর। বিনীত স্নেহময় ব্রহ্মচারী। আপনি করিয়া নাম তৃপ্ত কেহ নয়, সবাই করুক নাম এই ইচ্ছা হয়। শান্তি যে চাহেন শান্তি তাহারই তরে, নিহিত রয়েছে শান্তি নাম সরোবরে। বিশ্ব শান্তি চাহ যদি বিশ্ব নাম গাও, ওঙ্কার মাঝারে সবে নিজেকে ডুবাও। অখণ্ড গুরু পরম্পরা শ্রেষ্ঠ মহত্ব, রয়েছে যাহাতে বিশ্ব সমন্বয় তত্ত্ব। পরব্রহ্ম হতে অখণ্ড নাম উদ্ভূত, অখণ্ড নামে স্বরূপানন্দ প্রকাশিত। স্বরূপানন্দ সন্তান সবাই অখণ্ড, ছড়াইয়া আছে তারা এ বিশ্ব ব্রহ্মাণ্ড। জাতি বর্ণ গোত্র তাঁদের সব অখণ্ড, পরব্রহ্ম হতে কেহ নহে খবু খণ্ড।
ওঙ্কার অখণ্ড নাম একমাত্র সার, অন্য কোনো আলম্বন নাহি দরকার। যখন যে কর্মে তুমি লিপ্ত সদা থাকো, শেষের সম্বল নাম সদা সাথে রাখো। মণ্ডলীর কাজে মন হইলে উন্মুখ, আসিবে শ্রীগুরু শ্রীনাম তব সম্মুখ। সংসার সংঘ কাজ একসাথে চলিলে, নামে বাড়িবে নিষ্ঠা অতি সাবলীলে। মণ্ডলী শ্রীগুরু মূর্তি এই ভাব নিয়া, করিবে মণ্ডলী সেবা মনপ্রাণ দিয়া। মণ্ডলীর কাজে তব ইচ্ছা যদি জাগে, নামের সাধন নিজে করো তুমি আগে। নামের সাধন করো অহংকার নাশি, মণ্ডলীর কাজে তুমি হবে অভিলাষী। মণ্ডলীর পাঠ ও কীর্তন উপাসনা নিয়মিত করিবে হয়ে অনন্য মনা। মণ্ডলীতে দলাদলি কভু না করিবে, অন্যথায় গুরু এবং নামে নিষ্ঠা হারাইবে। হরিওং কীর্তনে তুমি যখনই নামিবে, শ্রীগুরু ও সূক্ষ্ম দেহে সাথেতে চলিবে। চিন্ময় মূর্তিতে নাম দেখতে যদি চাও, নাম করে নামেতেই ডুবে তুমি যাও। ওঙ্কারে বিশ্বাসী হয়ে গুরুবাক্যে হেলা, এ অন্যায় বুঝিবে যে সাধনের বেলা। ওঙ্কারে বিশ্বাসী হয়ে সবে প্রেম দিবে, নাম করে ইহলোকেই স্বর্গ পাইবে। হরি ওং, জয় গুরু।